আমি এই মুহূর্তে আছি হচ্ছে সরিষা ফুলের মাঠে। এখানে হচ্ছে মৌ বক্সগুলো রাখা আছে, আপনারা দেখতে পাচ্ছেন প্রত্যেকটা মৌ বক্সেই কিন্তু মৌমাছি আছে, প্রত্যেকটা মৌ বক্সেই মৌমাছি আছে। রোদ যত বের হবে তত এই মৌমাছি কিন্তু বের হবে এবং আনাগোনা খুবই বেশি থাকবে। আপনারা এখানে দেখতে পাচ্ছেন যে অধিক পরিমাণে এই মৌমাছিগুলো কিন্তু বের হচ্ছে। এখানে আপনারা লক্ষ্য করছেন অনেক অনেক মৌমাছি। এই মৌমাছিগুলোই কিন্তু এই সরিষা মাঠে গিয়ে সরিষা ফুলের যেই পুষ্পরসটা আছে, এই পুষ্পরসটা নিয়ে এসে তারা হচ্ছে প্রক্রিয়ার মাধ্যমে মধু তৈরি করে। হাতে বা হচ্ছে কোনো প্রক্রিয়া করে আসলে ব্যক্তিগত নিজে তৈরি করার কোনো সিস্টেম এখানে নাই। আল্লাহ প্রদত্ত, আল্লাহ যেইভাবে এই মৌমাছিকে কমান্ড করছেন সেইভাবেই কিন্তু মৌমাছিগুলো চলাফেরা করতেছে এবং মধু সংগ্রহ করতেছে। তো এই নতুন সিজনের সরিষা ফুলের মধু কিন্তু কয়েকদিনের মধ্যে ইনশাআল্লাহ আপনারা পাবেন। তো যারা এই সরিষা ফুলের মধুগুলো সংগ্রহ করতে চান 01734692269 এই নম্বরে ফোন কল করে আপনারা মধুগুলো সংগ্রহ করতে পারবেন ইনশাআল্লাহ। একবারে নতুন সিজনের মধুগুলো ইনশাআল্লাহ আপনারা প্যাক বিডিতে পাচ্ছেন। তো নিয়মিত এই আপডেটগুলো পাওয়ার জন্য অবশ্যই আমাদের এই যে পেজটা আছে প্যাক বিডি, এই পেজটাকে ফলো করে রাখুন এবং শেয়ার করুন। আল্লাহ হাফেজ।